আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। আমরা ভালো আছি আল্লাহর রহমতে। আজকে হচ্ছে শুক্রবার। মেনলি আমরা প্রত্যেকটা শুক্রবারে হিরাতকে একটু বাহিরে নেওয়ার চেষ্টা করি, ও কি খায় না খায় সেটা ওকে খাওয়ানোর চেষ্টা করি সামর্থ্যের মধ্যে। তো আজকে ওর বোনের আসছে। অ্যাকচুয়ালি ওর ফুফাতো বোনেরা তো সব কাছাকাছি, ওরা সবসময় আমাদের বাসায় আসে যায়, মানে ওদেরকে একটু সঙ্গ টঙ্গ সঙ্গ দেয়। তা আজকে হিরাতের নানা ওকে হিরাতকে খাওয়া খাওয়া দাওয়া করার জন্য চারশো টাকা দিয়েছে ফাস্টফুড খাওয়ার জন্য। তা আজকে ও হিরাত বলছে, ওর নানারে বলছে ফাস্টফুড ফাস্টফুড, ও তো উচ্চারণ করতে পারে না, ও বলছে বড় নানা চারশো টাকা দিছে। এখন আমরা ওকে নিয়ে বাইরে যাব, আমাদের বাসার সামনে ফাস্টফুডটা, এই ফাস্টফুডের দোকানে আমরা প্রায় প্রায় আমরা ওকে নিয়ে যাই, আমরা খাওয়া দাওয়া করাই। তো চলেন যাই, আমরা কি করি না করি আপনাদের সাথে ছোট্ট একটা ব্লগ শেয়ার করব। আশা করি আপনাদের সবার খুব ভালো লাগবে। আর যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর হিরাতের পাশে থাকবেন। আর আমাকে আপনারা বলবেন আমার কোনটা ভুল কোনটা সঠিক, একটু আমাকে আপনারা আমাকে জানাবেন, তাহলে আমি ওটা শুধরে নেওয়ার চেষ্টা করব।
এই যে হাবু ঘুম থেকে উঠলো এখন,
এখনো তার ঘুম ভাঙেনি।
এখনো ঘুমাচ্ছে, ঘুম ভাঙবে একটু পরে। এই যে হুজাইফা, আমাদের কিউট হুজাইফা এটা, আর এটা হচ্ছে নীলা।
সবাইকে হাই দিয়ে দাও, হাই দিয়ে দাও।
হুজাইফা অটো ডাক দাও, অটো ডাক দাও,
অটো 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 কই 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 ওই ওই যে ওই যে।
অটো ডাক দাও। এই যে গাইজ, এখন আমরা ফাস্টফুড খেতে চলে এসেছি। এই ফাস্টফুডের খাবারটা অনেক মজা।
এই যে মেয়েটা লেগে যায়, জিয়া ভাইরে দিন, জিয়া ভাইরে
হাই সবাই, হাই দাও।
হাই দাও,
হাই।
রাগ করো না, আসো।
হিরাত আসলে অনেক রাগ করেছে, ফাস্টফুড খেতে এসে ওখানে যা দাঁড়ায় আছে, অনেক অভিমানী ছেলে। এখানে অনাহারীরা খাবারের জন্য বসে আছে।
আমাদের কুইটটা দেখিয়ে দিচ্ছে, ও বার্গার খাবে। কি খাবা বার্গার?
কি খাবা পুইটা? গাইজ আজকে সত্যি ওর মনটা অনেক খারাপ।
ভাইয়া
ও তো অবুঝ মন ওর, ও বুঝছে না যে ওর আব্বুর কাজের জন্য ওকে ঘুরতে নিয়ে গেল না, কিন্তু ওর মনটা অনেক খারাপ এই কারণে। আর এই যে আরেকজন চুপ করে বসে আছে, আর এই যে আরেকজন, এই যে মামি,
আমারে নিও না, আমারে কাটতে দাও, কাটতে দাও, আমারে নিও না।
আর এটা হচ্ছে রাইসা, আপনারা তো চিনেনি।
হ্যাঁ,
দেখেন গাইজ আমাদের খাবার এসে পড়েছে,
হিয়ার জন্য পার্সেল নেওয়া হয়েছে।
আর হিয়ার জন্য হচ্ছে পার্সেল নেওয়া হয়েছে। এই বার্গারটা হচ্ছে হিরাতে, স্যান্ডউইচটা হচ্ছে ইয়ামুনির, আলু ভাজাটা হচ্ছে পুইটটা আর রাইসার, আর স্যুপটা হচ্ছে নীলা বেগমের, আর আর চিকেন বল আর হটডগটা হচ্ছে আমার।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
নীলও রিভিউ দাও তুমি, কেমন হয়েছে খাবারটা?
অনেক গরম, খেয়ে রিভিউ দিচ্ছি।
তাড়াতাড়ি খেতে হবে।
এমন এটা তো এটাও পার্সেল দিতে কইছে।
খুবই মজা, কিন্তু আর আগের মতো মজা লাগছে না।
আগের মতো কিছুই মজা লাগে না সোনা। রাইসা, আলু ভাজাটা কেমন হয়েছে?
মজা।
দেখেন গাইস, হিরাত খুব মজা করে স্যান্ডউইচটা খাচ্ছে। হিরাত, কেমন লাগতেছে তোমার?
দাও, হাতে দাও, হাতে নাও।
হিরাত ঝগড়াও করে। হিরাতের মুডটা এতক্ষণ খারাপ ছিল, বাট এখন অনেক ভালো হয়ে গেছে, কেন জানি না, বাট ও অনেক হ্যাপি এখন। হিরাতের খাওয়া শেষ, এখনো বাসার দিকে রওনা হচ্ছে।
এই জায়গাটা হচ্ছে হিরাতের অনেক খুব প্রিয় একটা জায়গা। ওই জায়গাটায় মানে যখন টিভি না দেখে তখন এখানে বসে থাকে। এটার সাথে এই যে নিচে আমাদের সামনে সাইডে বারান্দা পোলাপান দেখে, একটু হাসাহাসি করে, খেলাধুলা করে বাচ্চাদের সাথে। তুমি
এখন দাও,
বাবা তুমি বলো যে আল্লাহ আল্লাহ হাফেজ দাও।
এখন দাও।
আচ্ছা বলো আল্লাহ হাফেজ বলো। আচ্ছা মুছে
আল্লাহ হাফিজ দাও হিরাত।
এটা হচ্ছে আমাদের ছোট ছোট বউ, এটা হলো মামুনের বউ, মামুন সাহেবের বউ। এই এই বউটাকে কি আপনাদের কার পছন্দ হয়?
গাইস,
বাবা তুমি কার বউ? গাইস রাইসা তোমার কেমন লাগছে হুজাইফাকে দেখে?
আমি ওকে শাড়িটা পরে দিয়েছি।
ওদিকে নিয়ে যাও, ওদিকে নিয়ে যাও, ওদিকে হাইটা নিয়ে
আচ্ছা আচ্ছা আচ্ছা, গাইস গাইস দেখো গাইস, বলো গাইস।
বলো গাইস। এই যে বাবা তোমার নাম কি? তোমার যে নানুর নাম কি?
নানু নাম কি? নানু নাম কি?
এই বউটাকে কেউ দেখতে চান?
হ্যাঁ অবশ্যই দেখবো আমরা। আবার ওদিকে।